আচ্ছা, অনেকেই জানতে চান যে আপনারা উইন্ডোজটা অ্যাক্টিভেট করবেন কিভাবে। অ্যাক্টিভেট করা খুবই ইজি। আপনারা এই যে দিস পিসি, এখানে রাইট বাটন ক্লিক করলে আপনারা প্রপার্টিসে যাবেন। প্রপার্টিসে যাওয়ার পরে এই যে কি চেঞ্জ প্রোডাক্টটিতে গেলে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার উইন্ডোজটা অ্যাক্টিভ আছে কি নাই। তো এটা অলরেডি আমার অ্যাক্টিভেট করা। আপনার যদি অ্যাক্টিভেট না করা থাকে, চেঞ্জ প্রোডাক্টটিতে কিটা বসাই দিয়ে নেক্সটে চাপ দিলে অ্যাক্টিভেট অপশন আসবে, অ্যাক্টিভ করে দেবেন। এই হলো আপনার অ্যাক্টিভেশন প্রসেস। এখন অনেকেই জিজ্ঞাসা করেন যে আমি যে অ্যাক্টিভেট করলাম, এই অ্যাক্টিভেশনের ভ্যালিডিটি কতদিন? এটা জানার জন্য আপনাদের এই যে স্টার্ট বাটনের পাশে যে সার্চ আছে, এখানে সিএমডি টাইপ করবেন। সিএমডি এই তিনটা ওয়ার্ড লিখলে এখানে কমান্ড প্রম্পট আসবে, এটা ক্লিক করে ওপেন করবেন। এখানে লিখবেন serial SLMGR space slash expire, expire মানে এক্সপায়ার ডেটের এক্সপিআর। এটা আমরা দেখতে পাচ্ছি this machine is permanently activated, অর্থাৎ এটা লাইফ টাইম, আপনার পিসি যতদিন থাকবে এই কি দিয়ে অ্যাক্টিভেট ততদিন থাকবে। এখন মনে করেন যে অনেকেই আবার জিজ্ঞাসা করে যে এই কিটা কোন কোন প্রকারের কি, এটা কি সিআইডি কি, নাকি আপনার ভলিউম কি, নাকি ওইএম কি, নাকি রিটেইল কি। তখন এটা কিভাবে চেক করবেন? তখন আপনি SLMGR space তারপর স্ল্যাশ দেবেন, দিয়ে ডিএলআই, এই ডিএলআই দেওয়ার পরে এন্টার দেবেন। দেওয়ার পরে আপনাদেরকে এখানে দেখাবে যে এটা হলো ভলিউম ম্যাক কি। যদি আপনার এখানে ওইএম কি হয় তাহলে ওইএম চ্যানেল হবে, যদি রিটেইল হয় তাহলে রিটেইল চ্যানেল হবে, এবং আপনার যে কিটা দিয়ে আপনি অ্যাক্টিভ করছেন তার শেষ 5টা ডিজিট এখানে দেখাবে, এবং লাইসেন্স স্ট্যাটাস লাইসেন্সে। তো আশা করি আপনি বুঝতে পারছেন। এবং আমাদের কাছ থেকে যদি অরিজিনাল যে কোনো লাইসেন্স আমাদের কাছে পাওয়া যায়, ভলিউম ওইএম কি, সিআইডি কি, রিটেইল কি, ম্যাক কি, সকল ধরনের লাইসেন্স কি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অর্থাৎ 01917 25 95 97, ঠিক আছে, 01917 25 95 97, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করবেন এবং দামটা জেনে নেবেন, আপডেট দামটা আমরা সর্বনিম্ন 199 টাকায় সেল দেই। এরপরে বিভিন্ন কি ভেদে বিভিন্ন রকম হয়। তো আপনি সরাসরি এটা আমার পার্সোনাল নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিনে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।